আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে প্রান্ত থেকে ভিডিও দেখা সকলের নতুন ব্লগ সাদর সম্ভাষণ, সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ জানাই। অধ্যক্ষ গ্রামের একটা পুকুরও একটা বড় কুমিরের দেখা মিলছে। আসলে এটা খুবই কোয়াইট শকিং, আপনার ডেঞ্জারাস। পুকুরের মাঝে কিলাখান আপনার ছোট বাচ্চা থেকে কত বড় কুমির হয়েছে, এটা তো মানুষের একটা আতঙ্কর কারণ হয়ে গেছে যে কোনো মানুষ একটা পুকুরিত গোসল করাত নামলেও তারা ইয়া গিলিতে পারে। আর গ্রামের এই পুকুরের মানুষের তো গোসল পারে ছোট বড় জোয়ান বুড়া সকলে। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ রাখে আল্লাহ মারে খে। অধ্যক্ষ কুমির থেকে এখন আপনারা একটা বাঘ দেখাইমু। সুন্দরবনও মানুষের জীবনের ঝুঁকি লইয়া কিলাখান দেখা মাছ শিকার করে, অধ্যক্ষ বাঘে আক্রমণ করছে।
ও বাবা, পালা! আয়, আয়, আয়! ধাক্কা দে! চলে আসছি, চলে আসছি। হুশ হুশ, পালা! আয়, আয়, আয়! ধাক্কা দে! চলে আসছি, চলে আসছি। হুশ হুশ, কেন কেন সাবধানে দিলে। ও বাবা, পালা! আয়, আয়, আয়! ধাক্কা দে! চলে আসছি, চলে আসছি। হুশ হুশ।
আল্লাহ, বাইরে দেখ। আল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, এই যে বাঘর আক্রমণ থেকে এই যে জেলে আপনার এই সাহসী ছেলে আপনার এই সুন্দরবনের বাঘর আক্রমণ থেকে বাঁচিয়ে আইছে, এ তার অনুভূতি ব্যক্ত করে রাখি। আর এই তার চুলোর কারণেই মনে হয় আল্লাহ তার হেফাজত করছেন। চুলোর যে কাটিং আপনার বাঘেও দেখে ডরাইছে আপনার, নাইলে তো বাঘর জঙ্গল থেকে জঙ্গল থেকে বাঁচা মুশকিল আপনার। যাই হোক, এলাকার বাপরি রাখো না বা মা বাপর খামো আ বুঝছনি। আর এখন তো বাচ্চারও আসে না বাঘর মুখ থেকে, এটাই শুক্রিয়া। খেয়াল কইরা চলাফেরা করবা। অধ্যক্ষ সম্মানিত ভিউয়ার্স, সবুজে ঘেরা কত সুন্দর রাখি আমরা এই অধ্যক্ষ আমার বাতিজা রুমেন। আর আমরা এটা ওই যে আপনার ঈদগার রাস্তা কি আপনার আমরা ঐতিহ্যবাহী শাহী ঈদগাহ, আমরা ফার্স্ট মৌজার শাহী ঈদগাহ আপনার। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলা বাঘরে দেখাইলাম আপনার সুন্দরবন যে কত জীবনের ঝুঁকি লইয়া যখন অধ্যক্ষ আপনার চা বাগান কত সুন্দর আপনার আপনার সিলেটর এই ঐতিহ্য মৌলভীবাজারের ঐতিহ্য আপনার চা বাগানগুলা কত সুন্দর মনোরম পরিবেশ, এটা মন জুড়াই যায় আসলে এটা পরিবেশ দেখলে। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, বর্তমান ভিডিওটা দেখার লাগি ধন্যবাদ, দোয়া করবা। আসসালামু আলাইকুম।